গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। পরিস্থিতি বিবেচনায় উন্নত চিকিৎসার জন্য তাকে পর্যবেক্ষণ করতে চীন ও যুক্তরাজ্য থেকে দুটি বিশেষজ্ঞ চিকিৎসক দল আজ বুধবার ঢাকায় আসছে। এভারকেয়ার হাসপাতালে গঠিত চেয়ারপারসনের মেডিকেল বোর্ডকে অধিকতর সহযোগিতা ও পরামর্শ দেওয়ার উদ্দেশ্যে এই বিদেশি বিশেষজ্ঞরা আসছেন। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনের বরাত দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এদিকে এভারকেয়ার হাসপাতালে দায়িত্বরত মেডিকেল বোর্ড ও দলীয় সূত্র জানায়, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। চিকিৎসকরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশি ও বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এছাড়া খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণার পর তার নিরাপত্তা নিশ্চিত করতে এভারকেয়ার হাসপাতালে আছেন স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যরা। Pratima Sarkar, NTV online.